আজকে হচ্ছে আমার মামা মামির অ্যানিভার্সারি। মামিকে আজকে হচ্ছে সারপ্রাইজ দেওয়া হবে। মামা ইটালি থেকে হচ্ছে আমার উপরে সব দায়িত্ব দিয়ে দিয়েছে। ফুলের তোড়া, ড্রেস, কেক এগুলো নিয়ে যাতে মামিকে সারপ্রাইজ দেই। এর জন্য আমি এখানে ফুলের তোড়া বানাতে চলে এসেছি। আমার ফুলের তোড়া বানানো প্রায় শেষ। আর ড্রেসটা হচ্ছে আগে কিনে রেখেছিলাম, ওইটা ভিডিও করতে মনে ছিল না। এই তো ফুলের তোড়াটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? এরপর ফুলের তোড়াগুলো আমি আন্টির কাছে দিয়ে আমি চলে যাচ্ছি কেক আনতে। এই তো কেকটাকে নিয়ে চলে এসেছি। এখন ফুলের তোড়াটার কিছু আমি ভিডিও করে রেখেছিলাম, আর আমিও সাথে কিছু পিকচার তুলেছিলাম। এগুলো আমার পেজে তোমরা পেয়ে যাবে, রংধনু সাজঘর পেজে। দেখো ফুলের তোড়াটা কতটা বেশি সুন্দর লাগছে, তাই না? আমার কাছে যে কি ভালো লাগছে। আর এটা পরের দিন হচ্ছে আরও অনেক ফুটেছিল, ফুলগুলো মাত্রই আনা হয়েছিল, আর পরে তো আরও বেশি ফুটেছিল, ওইগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এরপর আমরা অটোতে করে সবাই মিলে নানু বাড়িতে চলে গেলাম। এই তো চলে এসেছি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের আজান দিতেছিল তখন। এরপর বাসায় গিয়ে দেখি মামি নামাজ পড়তেছিল, তো ওই সময়টাই আমি হচ্ছে এটাকে লুকিয়ে রেখেছিলাম। তারপর এই যে সাজিয়ে গুছিয়ে মামিকে সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে রেডি করে রাখলাম, ওইটাই হচ্ছে ড্রেস আছে। এরপর মামিকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল। এরপর হচ্ছে কেক কাটতেছিল, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গিয়েছিলাম। পরের দিন সকালে আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে লাউ বাগানে লাউ ছেঁড়ার জন্য। খেতে হলো সরিষা এখনও মানে ছোট ছোট, তাই হচ্ছে দেখা যায়নি। সরিষা ফুল থাকলে তো কতটা সুন্দর লাগতো খেতে। যাই হোক, বাগানের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি লাউ বাগানে। আর এই যে হচ্ছে আমাদের ইউসুফ মিয়া। এই তো আমরা লাউ বাগানে চলে এসেছি। দেখো কত লাউ ধরেছে আর কত বড় বড়। এখানে নাকি কম, মানে শেষের দিকে আরো অনেক ছিল নাকি। যাই হোক, এখান থেকে একটা লাউ নিয়ে নিলাম আমরা। এরপর সাইডে হচ্ছে এই যে শাক, ধনেপাতা এগুলো হচ্ছে বুনিয়েছিল। এগুলো দেখলেই যে কি শান্তি লাগে, আহ কত সুন্দর, মনে হয় উঠিয়ে খেয়ে ফেলি। আর এখানে হচ্ছে বোতল দিয়ে ঘর বানিয়েছে, ওদের নানু বাড়ির ওইখানে একজন হচ্ছে বানিয়েছে, তো ওইটাই আমরা দেখতে গিয়েছিলাম। মানে ভাবা যায় বোতল দিয়ে ঘর বানানো। আর এখানে আমার ভাই হচ্ছে বোতলের মুটকিগুলোকে খুলে ফেলছিল। যাই হোক, এই পুরা বাড়িটাই হচ্ছে বোতল দিয়ে ঘর বানানো। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবা। আর এইখানে হচ্ছে সব বোতলের জিনিসপত্র রাখা আছে, আরও বোতল আনতে হবে নাকি। সে একাই কিন্তু এই পুরো বাড়িটা বানিয়েছে। কিভাবে এই বাড়িটা বানালে এগুলো দেখতে হলে কিন্তু আমার পরবর্তী ভিডিওটা দেখতে হবে। এরপর আমরা এদিক থেকে এই লাউটা নিয়েছিলাম, এই লাউটা নিয়ে বাসায় চলে গেলাম। এরপর বাসায় যাওয়ার পরে আবার সবাই মিলে দল বেঁধে যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে, মানে ওইখানে শাক আছে নাকি, ওই শাক আনতে। ওইখানে গিয়ে দেখি কিসের শাক, এখানে সব কচুরি দিয়ে ভরা, মানে দোয়ালের মতন হয়ে গেছে। বর্ষার সময় হচ্ছে এদিক দিয়ে অনেক পানি থাকে, ওই পানি হচ্ছে জায়গায় জায়গায় জমে পুষ্কুনির মতো হয়ে গেছে। আর নদীটা হচ্ছে আরও অনেক দূরে। তো এখান থেকে আমরা সবাই মিলে হচ্ছে এই কচুরি ফুলগুলো ছিঁড়তেছি, মানে শাক ছিঁড়তে এসে আমরা এখানে কচুরি ফুল ছিঁড়তেছি। তো এখান থেকে বেশি শাক পাওয়া যায়নি, তো এখান থেকে অল্প কিছু হচ্ছে শাক নিয়েছিলাম, তো বেশি পাওয়া যায়নি। আর ছোটোবেলায় হচ্ছে আমরা এই ফুলগুলো দিয়ে বা এই ঘাসগুলো দিয়ে হচ্ছে সাপ বানাতাম, সাপ বানিয়ে ভয় দেখাতাম সবাইকে। তোমরা কে কে এগুলো চিনো বা এগুলো দিয়ে সাপ বানিয়েছো কমেন্ট করে কিন্তু জানাবে। আর এখান থেকে এইটুকু শাক পেয়েছি মাত্র। আর এখানে হচ্ছে আমার বোন তোমাদেরকে এই সাপগুলো বানিয়ে দেখাচ্ছে, দুইটা একসাথে করে এভাবে জাস্ট একটার উপরে একটা এভাবে দিলেই এটা সাপ তৈরি হয়ে যায়। এই তো সাপটা তৈরি হয়ে গিয়েছে। এরপর এদিক থেকে আমরা চলে যাই হচ্ছে দোকানে, যেহেতু বিচ্ছু বাহিনী আছে, এরা গিয়েই হচ্ছে এই খেলার হচ্ছে র্যাকেট ব্যাট নিয়েছে। এরপর বাসায় এসে দেখি হচ্ছে নানু পিঠা বানাচ্ছে, এখানে সাজের পিঠা। তোমাদের এই এলাকায় কে কি নামে চেনো এই পিঠাটাকে কমেন্ট করে কিন্তু জানাবে। আমাদের এখানে সাজের পিঠা বলে। মাশাআল্লাহ নানুর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয় আর খেতেও মজা লাগে অনেক। আর এখানে সবাই হচ্ছে পিঠা খেতে বসে পড়েছে, তাই আমি একটু ভাগ নিলাম। এটা হচ্ছে নানুর হাতের পালা, সেই মুরগি রান্না করেছে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে কার কার এই সাজের পিঠা মজা লাগে। আমার কাছে আহামরি অত মজা লাগে না, আবার একদম খারাপ লাগে সেটাও না, মোটামুটি মানে খাওয়া যায় এরকম। এই তো আমি রোদে এনে একটু ভিডিও করতেছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এখানে মামির ফুলের তোড়া থেকে আমি একটা ফুল নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার ভাই বোন সবাই হচ্ছে একটা একটা করে নিয়েছে। আর দেখো আজকে আমরা কি অটোতে করে যাচ্ছি, মানে বাসের মতন, সামনে কতটুকু সিট আর পিছনে সিট, মানে ভালোই লাগছিল। সবাই এক এক জায়গায় জায়গায় বসছিল। সবাই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।